রোজা রমজান মাস শেষ, কিন্তু যারা আবলামি করে তারা এখনো মরে নাই। তো এই ঈদের পরে সাকিব খান মুভি রিলিজ করছে আর টিকটিকি মামুন খান গান রিলিজ করছে। তো আমার আবার সাকিব খানের মুভি দেখার অত বাজেট নাই, তাই বুকে পাথর বাইন্দা গানের গোয়া মারার লাইয়া চইলা গেলাম মামুন খানের গান দেখতে, সরি টিকটিকি মামুন। ওয়েট জনগণ ওয়েট, কেউ গালাগালি করেন না। আমি জানি না আপনারা লাইলা খালাম্মারে দেখে কইতাছেন আরে হালার এইটা কি। আমি জানি লাইলা খালাম্মারে দেখে আপনারা উল্টা পাল্টা কিছু ভাবতাছেন, কিন্তু পঞ্চাশ ষাট বছরের মহিলার কেমন লাগবো না, আমি তেমন কিছু বলতাছি না ওনারে নিয়ে, উনি একশোতে একশো। কিন্তু মামুন না হালার বউ টিকটিকি মামুন, তুই এটা কি পরছস? হালার বউ এই ঠাডা পড়ার ওদের মধ্যে তুই এই মোড়া জ্যাকেট পরে লাইলা খালাম্মার লগে নাচানাচি করতাছস। গরমের চোদনে আমার এসির মধ্যে গাম বাইরে পড়তেছে, তোরা আবার কবি হালা মিশা কথা কয়, দাঁড়া তো দেখাই। ওই দেখ, আর টিকটিকি মামুনের আর টিকটিকি মামুন এই ঠাডা পড়া রোদের মধ্যে হালাই জ্যাকেট পরে নাচানাচি করতেছে। যাক সমস্যা নাই, টিকটকাররা শীতের মধ্যে জাঙ্গিয়া পরে আর গরমের মধ্যে কম্বল পরে, যাক নো প্রবলেম।
ও সুন্দরী তোর ইলকি ভিলকি ভাব,
ও সুন্দরী তোর ইলকি বিলকি বাপ, ইলকি বিলকি কি ওইটা আমি বুঝি না, কিন্তু সুন্দরী, এখানে সুন্দরীটা কেডা ভাই? ষাট বছরের বুড়ি মহিলা কয়দিন পরে চুল যাইব ফাইকা, এমনিতেই ঝুলা রইছে, যাক এসব বাদ দি, কিন্তু সুন্দরীটা কেডা? লাইলা খালাম্মা যদি সুন্দরী হয় তাহলে রাস্তায় দাঁড়ো দেওয়া প্রত্যেকটা মহিলা বিশ্ব সুন্দরী, ওরা ওয়ার্ল্ডে চান্স পাইব না, ওরা ইউনিভার্সে চান্স পাইব।
সুন্দরী তোর হানকি ফানকি ভাব,
আজকাল পোলাপানের টেস্ট কত খারাপ হয়ে গেছে গা। আর একবার বউয়ের দিকে নজর দিলেও জিনিসটা মানানসই থাকতো, কিন্তু হালা টিকটিকি মামুন তুই আর একবার দাদির দিকে নজর দিছস।
তুই সারা রাত ফেসবুকেতে।
আ তোমারই তো আমি খুঁজতাছি বাঙ্গা লাইট লাগাইয়া, এই সোনার গানটা তুমি বানাইছো না? বিশ্বাস করেন এই গানটা শুনে আমার প্রচন্ড বিরক্ত লাগতেছিল, তাই আমি ফেসবুকে চলে গেলাম আর খুঁজতেছিলাম একটা আলটারনেটিভ আপডেট কিছু, আর পাইয়াও গেলাম। মানে ভাই গানটা কলজায় লাগে, কলজায়।
আম্মা জান।
তো করে তো আগেই কইছিলাম গানটা কলজায় গিয়ে লাগে, কলজায় গিয়া আম্মা জান মিলছেও ভালো। তো গাইজ that's for today, অনেকদিন ধরে ভিডিও বানাই না, আর কারে নিয়ে roast করবো খালি কমেন্ট কর। বাই।